গত বছর দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা মণ্ডলীরা। সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন সরকারি কাঠা প্রতিষ্ঠানের কে সংশোধন করার জন্য বিভিন্ন সংস্কার কমিশন গঠন করেছিল। সেই সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ আটই ফেব্রুয়ারি। সব ধরনের সংস্কার কমিশনেরই রিপোর্ট দেওয়া হবে বলেছেন উপদেষ্টা আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকারের গঠন করা বিভিন্ন খাতের সংস্কার কমিশনের প্রতিবেদন আগামী আটই ফেব্রুয়ারি প্রকাশ করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। এদিন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সংস্কার কমিশনের প্রধানরা বৈঠক করেছেন বলে উল্লেখ করে আসিফ নজরুল বলেন, সংস্কার কমিশনগুলোর পূর্ণাঙ্গ রিপোর্ট আটই ফেব্রুয়ারি প্রকাশের আশা করা যাচ্ছে। ওই দিন একই সঙ্গে ছয় সংস্কার কমিশনের প্রধানরা মিলে আশু করণীয় কী আছে, মধ্যমেয়াদী কী আছে বা ভবিষ্যতে নির্বাচনের পরে কী করা যায় সেটির সুপারিশমালা পেশ করবেন। এই সুপারিশমালা এবং কমিশনগুলোর রিপোর্টে আমরা সব রাজনৈতিক দল এবং জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি যারা আছে তাদের কাছে সেই দিনই পৌঁছে দিব। এরপর রাজনৈতিক দল ও গণঅভ্যুত্থানের পক্ষের সব শক্তির সঙ্গে আলোচনা এবং সমঝোতাক্রমে জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান প্রথম আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হবে। উপদেষ্টা বলেন, আশা করছি এটি ফেব্রুয়ারির মাঝামাঝি সময় গঠিত হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে তারিখ নির্ধারণ করা হবে। জাতীয় ঐক্যমত কমিশনের প্রথম বৈঠকে সভাপতিত্ব করবেন কমিশনের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে সব রাজনৈতিক দল এবং আন্দোলনের পক্ষের শক্তির প্রতিনিধিরা থাকবেন এবং কমিশনগুলোর প্রধানরা থাকবেন। প্রত্যেকটি ফরেন সার্ভিস একাডেমিতেই হবে। তিনি আরও বলেন, আমরা আশা করছি এই আলোচনা ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে শুরু হবে। সেটি সম্ভব হলে রোজার মধ্যে চলিয়ে চালিয়ে নেওয়া হবে এবং যত দ্রুত সম্ভব সংস্কারের ক্ষেত্রে করণীয় কী সেটা ঠিক করা হবে। এই ছয়টি কমিশন গঠন করাই হয়েছিল সুষ্ঠু নির্বাচনের পথে আমাদের উত্তরণকে সামনে রেখে এবং সঙ্গে কিছু জরুরি রাষ্ট্র সংস্কারের মীমাংসা করার জন্য।